40,000-এরও বেশি প্রবাসী বাংলাদেশির বসবাস দক্ষিণ কোরিয়ায়। ইপিএস সিস্টেমের মাধ্যমেও প্রবাসীদের বড় একটা অংশ দক্ষিণ কোরিয়ায় আসে। সাধারণত এসব প্রবাসীদের বাংলাদেশে যাতায়াত হয় ট্রানজিট ফ্লাইটের মাধ্যমে। এবার রেমিটেন্স যোদ্ধাদের ভোগান্তি দূর করতে দক্ষিণ কোরিয়ায় অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে ইনচন থেকে ঢাকা সরাসরি ফ্লাইট চালু হলো। এর মধ্য দিয়ে ট্রানজিটের দীর্ঘ সময় থেকে মুক্তির পাশাপাশি নানামুখী ভোগান্তি দূর হবে বলে মনে করেন প্রবাসী বাংলাদেশিরা।
অনেকদিন বন্ধ থাকার পরে আবার ফিরে ডাইরেক্ট ফ্লাইট চালু হয়েছে, এই জন্য অনেক খুশি লাগছে।
আমি আশা করব শিডিউল বিপর্যয়ের এড়িয়ে তারা একটা ভালো সার্ভিস দিবে কোরিয়া প্রবাসী বাংলাদেশিদের জন্য।
আজকে আমাদের ফার্স্ট ফ্লাইট, আশা করি এটা কন্টিনিউ করবে এবং আমাদের বাংলাদেশে আসা যাওয়ার যে যাত্রা সেটা অনেক আনন্দভাবে আমরা উপভোগ করব।
17 নভেম্বর প্রায় 250 যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় এশিয়া প্যাসিফিক এভিয়েশনের প্রথম ফ্লাইট। আগামী মাস থেকে থাকছে মাসে 4টি ফ্লাইট শিডিউল। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন মেগা প্রকল্পে অসংখ্য কোরীয় নাগরিক যুক্ত আছেন, তারাও এই সুফল ভোগ করবেন। সংশ্লিষ্টরা বলছেন, সরাসরি ফ্লাইট চালুর মধ্য দিয়ে বন্ধুপ্রতিম দুই দেশের মধ্যে যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হলো। ভবিষ্যতে ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ বাড়ার পাশাপাশি উভয় দেশের নাগরিকরা এই সুফল পাবেন। দক্ষিণ কোরিয়া থেকে মোহাম্মদ হানিফ, সময় সংবাদ।